আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Update BD Educational চ্যানেলের পক্ষ থেকে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা যারা কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়সমূহে আবেদন করবে অর্থাৎ ভর্তির প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। তো নিউজটি দেখার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আশা করছি সকলেই সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, নিউজটি শুরু করা যাক। কৃষিগুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন শুরু হয়েছে, বেড়েছে আসন। দেশের কৃষি গুচ্ছভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হয়েছে। আজ সোমবার বাইশে এপ্রিল এ আবেদন শুরু হয়ে চলবে তিরিশে মে পর্যন্ত। আগামী বিশে জুলাই এ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার কৃষি গুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ে আসন তিন হাজার সাতশো আঠারোটি। গত বছরের তুলনায় আসন বেড়েছে একশো সত্তরটি। গত বছর আসন সংখ্যা ছিল তিন হাজার পাঁচশো আটচল্লিশটি। গত বুধবার সতেরোই এপ্রিল কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Lutfar Ahsan স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এক হাজার একশো ষোলোটি, শেখ মুজিব শেখ মুজিব কৃষি বিশ্ববিদ্যালয় চারশো পঁয়ত্রিশটি, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছয়শো আটানব্বইটি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চারশো আটচল্লিশটি, চট্টগ্রাম ও চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স ইউনিভার্সিটি দুইশো সত্তরটি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় চারশো একত্রিশটি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় একশো পঞ্চাশটি, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় নব্বইটি ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় আশিটি আসন রয়েছে। গত বছরগুলোয় আটটি বিশ্ববিদ্যালয় নিয়ে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলেও এবার নতুন করে শিক্ষা কার্যক্রম চালুর অনুমোদন পাওয়ায় পাওয়া কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ও এ গুচ্ছে যুক্ত হয়েছে। কৃষিগুচ্ছে থাকা আগের আটটি বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেখ মুজিব কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স ইউনিভার্সিটি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়। পরীক্ষা কেন্দ্রগুলোর তালিকা অনুযায়ী আবেদনকারী শিক্ষার্থী কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চান তা প্রথম থেকে শেষ পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের পছন্দক্রম উল্লেখ করতে হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে আবেদনকারীর পছন্দক্রম এবং আবেদন ফি প্রদানের তারিখ ও সময়ের অগ্রাধিকারের ভিত্তিতে পরীক্ষা কেন্দ্র নির্ধারণ করা হবে। বন্ধুরা, এখন আলোচনা করছি কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয়সমূহে আবেদনের যোগ্যতা এবং নম্বর বন্টন সম্পর্কে। দুই হাজার তেইশ সালের এইচএসসি সমমানের পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইংরেজিতে দশ, প্রাণীবিজ্ঞানে পনেরো, উদ্ভিদবিজ্ঞানে পনেরো, পদার্থবিজ্ঞানে বিশ, রসায়নে বিশ এবং গণিতে বিশ নম্বরের প্রশ্ন থাকবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা হবে।
এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষা হবে কৃষিগুচ্ছে। আগামী বিশে জুলাই শনিবার বেলা সাড়ে সাড়ে এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল বন্ধুরা গুরুত্বপূর্ণ নিউজটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবা। ধন্যবাদ।